ধন্য মক্কা, ধন্য আরব, ধন্য এশিয়া পুণ্য দেশ, তোমাতে আসিল প্রথম নবী গো, তোমাতে আসিল নবীর শেষ। দশ দিক ছাপি ওঠে আহ্বান, ধন্য ধন্য মুত্তালিব, তব কনিষ্ঠ পুত্র ধন্য আব্দুল্লাহ খোশনসিব। ঔরসে যার লভিল জনম বিশ্বভূমান মহামানব, ধ্যানে যাহারে ধরিতে না পারি নিখিল ভুবন করে স্তব। ধন্য গো তুমি আমিনা জননী, কেমনে জঠরে ধরিলে তাই, যোগীমণি ঋষি পয়গম্বর জ্ঞানে যাহার সীমানা পায়। kazi nazrul islam আমাদের অনেকের কাছেই কেবল দ্রোহের কবি হিসেবে পরিচিত হলেও নজরুল একজন প্রেমের কবিও বটে। আর তার প্রেমের এক বিশাল অংশ জুড়ে আছে সৃষ্টি জগতের প্রতি তার ভালোবাসা। এবারে সেই ভালোবাসার কেন্দ্রে থাকেন আল্লাহর প্রিয় রাসূল শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নজরুলের বহু কবিতার মধ্যে অনাগত কবিতাটি একটা বিশেষ স্থান অধিকার করে আছে। আর আজকে ঈদ মিলাদুন নবীর দিনে আমাদের আলাপ হবে এই কবিতাটা নিয়ে। উনিশশো একান্ন সালে প্রকাশিত নজরুলের কাব্যগ্রন্থ মরুভাস্কর ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর ভিত্তি করে রচিত। এই গ্রন্থের অন্যতম কবিতা অনাগত সাধারণ একটা প্রশস্তিমূলক কবিতা ছিল না, এইটা ছিল একটা মহাজাগতিক পরিভ্রমণ। এই কবিতায় নজরুল আমাদের হাত ধরে নিয়ে যান সৃষ্টির সেই উষা লগ্নে, যখন কিছুই ছিল না, এবং দেখান কিভাবে এক ঐশ্বরিক ইচ্ছার কেন্দ্রে এক আলোর বীজ রোপিত হয়েছিল। সেই আলোকে নজরুল বিভিন্ন জায়গায় বলেছেন ত্রিভুবনের প্রিয় muhammad. আসুন এই ঈদে মিলাদুন্নবীতে আমরা নজরুলের চোখ দিয়ে সেই ঐশ্বরিক টাইমলাইনটি অনুসরণ করি। কবিতার শুরুতেই নজরুল আমাদের নিয়ে যান এক অকল্পনীয় অতীতে, যখন সময়ও শুরু হয়নি। বিশ্ব তখন ছিল একটা স্বপ্ন, একটা অব্যক্ত কল্পনা। স্রষ্টা ছিলেন নিজের ভেতরে মগ্ন। নজরুল লিখছেন, বিশ্ব তখনও ছিল গো স্বপ্নে বিশ্বের বনমালী, আপনাতে ছিল আপনি মগন তখনও বিশ্ব ডালি, ভরিয়া ওঠেনি শস্য কুসুমে তখনও গগন থালা, পূর্ণ করেনি চন্দ্র সূর্য গ্রহ তারকার মালা। নজরুল বলছেন, এই শূন্যতার মাঝেই স্রষ্টার মনে এক লীলা করার সাধ জাগল। তিনি সৃষ্টি করলেন আকাশ, বাতাস, আগুন, পানি ও মাটি। এই পঞ্চভূত দিয়ে তিনি এক নতুন খেলার পুতুল বানাতে চাইলেন, মানুষ। তিনি এক মুঠো মাটি দিয়ে প্রথম মানুষ আদমকে গড়লেন।
কিন্তু মাটির খাঁচায় যখন রুহু বা আত্মাকে প্রবেশ করতে বলা হলো, তখন সেই আত্মা কেঁদে উঠল। সেই অন্ধকার ধূলিপঙ্কিল মাটির কারাগারে থাকতে চাইল না। নজরুল বলছেন, সৃজিয়া মানব আত্মা তাহার দানিল মানব দেহে, কাঁদিতে লাগিল মানব আত্মা পশিয়া মাটির গেহে। বলে প্রভু আমি রহিতে নারী এ ধূলি পঙ্কিল ঘরে, অন্ধকারেই কারা ঘরে একা রহিব কেমন করে। এই সংকটের মুহূর্তে স্রষ্টা তার সবচেয়ে বড় রহস্যটি উন্মোচন করলেন মানব আত্মার সামনে। তিনি আত্মাকে ভয় পেতে বারণ করলেন এবং জানালেন, এই মাটির দেহেই তিনি তার সবচেয়ে প্রিয়, তার আলোর আলোকে রেখেছেন। সেই আলো হলেন হযরত muhammad. কহিলেন প্রভু ভয় নাই দিনু আমার যা প্রিয়তম, তোমার মাঝারে জালিবে সে জ্যোতি তোমাতে আমারই সম। আমা হতে ছিল প্রিয়তম যাহা আমার আলোর আলো, muhammad সে দিনু তাহারেই তোমারে বাসিয়া ভালো। নজরুলের বর্ণনায় এই নূরে মোহাম্মদী বা মুহাম্মদের জ্যোতি ছিল সৃষ্টির মূল প্রেরণা। প্রথম নবী আদমের আত্মাও সেই অতুলনীয় জ্যোতি দেখে শান্ত হলো এবং শ্রদ্ধায় নতজানু হয়ে স্রষ্টাকে জিজ্ঞাসা করল, বন্দনা করি সে মহাজ্যোতিরে আদম খোদারে কয়, অপরূপ জ্যোতি প্রদীপ্ত তনু এ কার মহিমাময়? কে বা এ পুরুষ কেন এ উদিল আমার ললাট তীরে, ধন্য করিলে কেন এ মধুর বোঝা দিয়ে মোর শিরে? উত্তরে খোদা জানালেন, এই জ্যোতি একদিন পৃথিবীর সব অন্ধকারকে দূর করবে। এই জ্যোতি অন্ধকারের, পাপীর, তাপির রাত্রিকে প্রভাতে পরিণত করবে। ইনি তার হাবিব, তার বন্ধু muhammad. নজরুল খোদার জবানিতে বলছেন, কহিলেন খোদা এই সে জ্যোতির পুণ্যে আধার ধরা, আলোয় আলোয় হবে আলোকময় সকল কলুষ হরা। এই সে আলোর দীপ্তি ভাবিতে বিশ্ব নিখিল ভরি, এ জ্যোতি বিভায় হইবে প্রভাত পাপীদের সরোবরী। আমার হাবিব বন্ধু হে প্রিয় মানব ত্রাতার লাগি, ইহারে দিলাম তোমাতে হইতে মানব দুঃখ ভাগী। মুহাম্মদে সুন্দরে নিখিল প্রশংসিত, ইহার কণ্ঠে আমার বাণী ও আদেশ হইবে গীত। এভাবেই সৃষ্টির টাইমলাইনে একেবারে শুরুতে প্রথম মানব আদমের ললাটে শেষ নবীর আগমন বার্তা খোদাই করে দেওয়া হলো। আদম আলাইহিসসালাম পৃথিবীতে এলেন, তার সাথে পৃথিবীতে অবতরণ করলো সেই মহাজ্যোতির প্রতিশ্রুতি। এরপর শত শতাব্দী যুগ যুগান্তর পার হয়ে গেল। নজরুলের লেখনীতে আমরা দেখছি সময় স্রোত হয়ে কিভাবে বয়ে চলছে।
চলে গেল হাওয়া, আদম, শীষ ও নুহ নবী, জ্বলিয়া নিভিল কত রবি। চলে গেল ঈসা, মুসা ও দাউদ, ইব্রাহিম, ফেরদৌসের দুরসাকিম। গেল সুলেমান, গেল ইউনুস, গেল ইউসুফ রূপকুমার, হাসিয়া জীবন নদীর পার। গেল ইসহাক, ইয়াকুব গেল জাবিহুল্লাহ ইসমাইল, খোদার আদেশ করি হাসিল। একে একে এলেন অসংখ্য নবী রাসূল। তারা সবাই ছিলেন সেই ঐশ্বরিক বাণীর বাহক, কিন্তু তারা ছিলেন সেই শেষ বাণীবাহী নবীর পথের দিশারি। সমগ্র সৃষ্টি যেন অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো সেই পূর্ণতার জন্য, সেই শেষ নবীর জন্য, যার আলো প্রথম মানবের ললাটে জ্বলজ্বল করছিল। নজরুলের কবিতায় এই প্রতীক্ষা কেবল মানুষের নয়, এ এক মহাজাগতিক প্রতীক্ষা। গ্রহ, তারা, সূর্য, চন্দ্র সবাই তাকে খুঁজছে। জিন, পরী, ফেরেশতা, দৈত্য, দানব সবাই পাগল প্রায় হয়ে তাকে অন্বেষণ করছে। এই আকুলতাকে কবি এক বেদনার্ত ও পুনরাবৃত্তিমূলক প্রশ্নের মাধ্যমে তুলে ধরেছেন। আদিম ললাটে জাতিল যে আলো, উষায় পূরব গগন প্রায়, কোথায় ওগো সে আলো কোথায়? আলোক আধার জীবন মৃত্যু গ্রহ তারা তারে খুঁজিছে হায়, কোথায় ওগো সে আলো কোথায়? খুঁজিছে দৈত্য দানব দেবতা, জিন পরি হয় পাগল প্রায়, কোথায় ওগো সে আলো কোথায়? খুঁজিছে অপ্সর কিন্নর খোঁজে গান্ধর্ব ও ফেরেশতায়, কোথায় ওগো এ আলো কোথায়? খুঁজিছে রক্ষ যক্ষ পাতালে, খুঁজিছে মুনি ঋষি ধ্যানে তায়, কোথায় ওগো সে আলো কোথায়? এই অনুসন্ধান কেবল আধ্যাত্মিক নয়, নজরুল একে দিয়েছেন এক সামাজিক ও বৈপ্লবিক মাত্রা। তিনি দেখিয়েছেন উৎপীড়িত মানুষ মুক্তির জন্য কাঁদছে, শৃঙ্খলিত দাস তার বন্ধন মুক্তির জন্য অপেক্ষা করছে, আর শাস্ত্রের জগত্তল পাথরে চাপা পড়া মানবাত্মা এক বিদ্রোহীর জন্য পথ চেয়ে আছে। উৎপীড়িতরা নয়নের জলে নয়ন কমল ভাসাতে চায়, কোথায় মুক্তি দাতা কোথায়? শৃঙ্খলিত ও চিরদাস খোঁজে বদ্ধ অন্ধকার কারায়, বন্ধন ছেদি নবী কোথায়? এর একটু পরে বলা হচ্ছে, বিশ্বপ্রণব ওঙ্কার ধ্বনি অবিশ্রান্ত গাহিয়া যায়, তুমি কোথায়, তুমি কোথায়? নজরুলের চোখে নবী মোহাম্মদ কেবল একজন নবী নন, তিনি হলেন উৎপীড়িতের মুক্তিদাতা, দাসের শৃঙ্খল মোচনকারী এবং প্রাণহীন আচারের বিরুদ্ধে এক বিপ্লবী সত্তা। এই দীর্ঘ প্রতীক্ষার বর্ণনার মাধ্যমে নজরুল বুঝিয়েছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ছিল এক ঐতিহাসিক ও মহাজাগতিক অনিবার্যতা। অবশেষে সেই অনন্ত প্রতীক্ষার অবসান হলো। ধ্যানমগ্ন বিশ্ব চমকে চোখ মেলল। যে মহামানবকে কোটি কোটি গ্রহতারা খুঁজে পায়নি, তার চরণ পড়ল আরবের তপ্ত বালুকণায়। নজরুল এই মুহূর্তটিকে এক অবিশ্বাস্য বিস্ময়ের সাথে বর্ণনা করছেন।
ধ্যান স্তব্ধ বিশ্ব চমকি মেলে আখি, আরবের মরু আজিকে পাগল হলো নাকি, খুঁজিছে যাহারে কোটি গ্রহ তারা চাঁদ তপন, মরু মরীচিকা হেরিল কি আজ তার স্বপন, পেল নাকো খুঁজে সকল দিশার দিশারি যার, মরুর তপ্ত বালুতে পড়িল চরণ তার। এরপর নজরুল এক অসাধারণ উপমা ব্যবহার করেছেন। তিনি বলছেন, যে মরুতে উত্তপ্ত বালু খই হয়ে ফোটে, সেখানে কিনা স্বর্গের ফুল ফুটেছে। কবির মতে আরবের এই রুক্ষতা, এই শুষ্কতা আসলে ছিল একটা দীর্ঘ তপস্যা। এই মরুর মাটি যেন যুগ যুগ ধরে নিজেকে কঠিন সাধনায় প্রস্তুত করেছে সেই পবিত্র চরণের স্পর্শ পাওয়ার জন্য। এই শুষ্কতা ছিল তার আগমনের জন্য নিজেকে যোগ্য করে তোলার মাধ্যম। কবিতার শেষ অংশে এসে নজরুলের আবেগ যেন বাঁধ ভেঙেছে। তিনি একে একে ধন্য বলছেন সেই পবিত্র বংশকে, ধন্য বলছেন সেই গর্ভধারিণী মাকে এবং ধন্য বলছেন সেই পুণ্যভূমি মক্কাকে। তিনি মা আমিনার প্রতি বিস্ময় প্রকাশ করে বলছেন, দশ দিক ছাপি ওঠে আহ্বান, ধন্য ধন্য মুত্তালিব, তব কনিষ্ঠ পুত্র ধন্য আব্দুল্লাহ খোশনসিব, ঔরসে যার লোভিল জনম বিশ্বভূমান মহামানব, ধ্যানে যাহারে ধরিতে না পারি নিখিল ভুবন করে স্তব, ধন্য গো তুমি আমিনা জননী কেমনে জঠরে ধরিলে তাই, যোগীমণি ঋষি পয়গম্বর জ্ঞানে যাহার সীমানা পায়। যে সত্তাকে কোনো জ্ঞান দিয়ে স্পর্শ করা যায় না, তাকে গর্ভে ধারণ করা এক অবিশ্বাস্য সৌভাগ্যের বিষয়। এরপর তিনি মক্কার বন্দনা করেছেন। যে বিরাট সত্তাকে অসীম শূন্য ধারণ করতে পারে না, তিনি আজ এসেছেন মক্কার মতো একটা ক্ষুদ্র বিন্দুতে। সিন্ধু যেন এসেছে বিন্দুর রূপ নিয়ে। ধন্য ধরণী কেন্দ্র মক্কা কাবার পুণ্যে গো, বক্ষে ধরিলে তাহারে যেজন ধরণী অসীম শূন্যে গো, যাহারে কেন্দ্র করিয়া সৃষ্টি ঘুরিতেছে নিঃসীম নভে, ধরার কেন্দ্রে আসিবে সেজন এও কি কভু সম্ভবে। বিন্দুর রূপে আসিল সিন্ধু, শিশুরূপ ধরি এলো বিরাট, অসম্ভবের সম্ভাবনায় রাঙিল এশিয়া অস্তপাট। নজরুলের কাছে এটি ছিল একটা অসম্ভবের সম্ভাবনার পরিণতির মুহূর্ত, যা পশ্চিমে সূর্য ওঠার মতোই এক অলৌকিক ঘটনা। অবশেষে তিনি এশিয়াকে, আরবকে এবং মক্কাকে অভিনন্দন জানিয়ে কবিতার ইতি টানেন, কারণ এখানে এসেছিলেন প্রথম নবী আদম এবং এখানেই এলেন শেষ নবী, যার মাধ্যমেই সেই আদি আলোর বৃত্ত পূর্ণতা পেল। পূর্বে সূর্য ওঠে চিরদিন, পশ্চিমে আজ উঠিল ওই, স্বর্গের ফুল ফুটিল সেথায়, যে মরুতে ফোটে বালুকা খই। তারপর নজরুল শেষ করছেন, ধন্য মক্কা, ধন্য আরব, ধন্য এশিয়া পুণ্য দেশ, তোমাতে আসিল প্রথম নবী গো, তোমাতে আসিল নবীর শেষ। অনাগত কবিতাটি পাঠ করলে আমরা বুঝি কাজী নজরুল ইসলামের চোখে নবীর উচ্চতা কোথায় ছিল। ঈদে মিলাদুন্নবী তাই এই ভূমিতে শেষ নবীর জন্মদিন উদযাপন নয় শুধু, এটা হলো একটা মহাজাগতিক পরিকল্পনার ফসল, এক অনন্ত প্রতীক্ষার মধুর অবসান এবং সৃষ্টির মূল উদ্দেশ্যের পূর্ণতা। নজরুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে দেখেননি, বরং তাকে দেখেছেন সৃষ্টির কেন্দ্রবিন্দু হিসেবে, যার আগমনের জন্য গ্রহতারা থেকে শুরু করে নির্যাতিত মানুষ পর্যন্ত সবাই অধীর আগ্রহে অপেক্ষায় ছিল। নজরুলের অনাগত আমাদের শেখায় আজকের এই দিনে নবীর আগমন ছিল ভালোবাসার, মুক্তির এবং পূর্ণতার এক মহাজাগতিক উদযাপন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।